ঘুষ ছাড়া, টাকা দেওয়া ছাড়া টাকা কাজ হচ্ছে না। ত্রাণ যাদের কাছে যাওয়ার কথা সেই ত্রাণের গাড়ি তাদের কাছে যায় নাই, গিয়েছে প্রভাবশালী কোন রাজনৈতিক নেতার কাছে। বন্যা শেষ হয়ে যায়নি, একটি কৃত্রিম বন্যায় আমরা বন্যা দুর্গত হয়েছি।
দেখছি না কিছু অফিসে চলে যেতে কয়
কোথায় কার দুর্বলতা আছে সেগুলো চিহ্নিত করে তড়িৎ ব্যবস্থা গ্রহণ করবেন, না হলে অপেক্ষা করুন, আগামী কয়েকদিনের মধ্যে আপনাকে আরেকটি বন্যা মোকাবিলা করতে হবে।
বাল বানাই
আমাদের অফিসগুলোতে দুর্নীতি হচ্ছে, ঘুষ ছাড়া, টাকা দেওয়া ছাড়া টাকা কাজ হচ্ছে না। আমি এর পূর্বে সভা দুর্নীতি সম্পর্কে কথা বলেছিলাম। এটাকে প্রথম প্রায়োরিটি দিতে হবে জাতির স্বার্থে, এদেশের মানুষের স্বার্থে, আপনাদের মর্যাদার স্বার্থে, আপনাদের অঙ্গীকার রক্ষার স্বার্থে, আপনাদের শপথের মর্যাদা রক্ষার স্বার্থে। দ্বিতীয়ত, বর্তমান যে প্রেক্ষাপট চলছে, নদী ইয়ে বন্যা বন্যা শেষ হয়ে যায়নি, একটি কৃত্রিম বন্যায় আমরা বন্যা দুর্গত হয়েছি। আবহাওয়াবিদদের ভবিষ্যৎবাণী, আমাদের আটটি জেলায়, বারোটি জেলা আবারও নতুন বন্যার সম্ভাবনা রয়েছে। এই ক্ষেত্রে বিগত সভায় আলোচনা হয়েছে, এখানেও দুই একজন ভাই বলেছেন আমাদের খালগুলো এখনো দখল মুক্ত হয় নাই। আমি গত বিশ দিন আগে রামগতির ভুলুয়া নদীতে গিয়েছিলাম, পানির টইটুম্বর এক ইঞ্চি পানিও সরছে না। সেখানে উপজেলা নির্বাহী কর্মকর্তাদেরকে দায়িত্ব দেওয়ার পরেও লক্ষ্মীপুর সদর, রামগতি, রামগঞ্জ, রায়পুর কোন উপজেলায় সমস্ত বাঁধগুলো এখনো অপসারিত হয় নাই। কেন হয় নাই? সেনাবাহিনী নির্দেশ দেওয়ার পরেও কেন হয় নাই? আপনাকে অনুরোধ করব, আপনি আপনার অধীনস্থ উপজেলাগুলোকে এবং আপনার এই জেলা প্রশাসনে যারা বিগত কিছুদিন থেকে দায়িত্ব পালন করছে আছেন, তাদের কোথায় উইকনেস আছে, কোথায় কার দুর্বলতা আছে, সেগুলো চিহ্নিত করে তড়িৎ ব্যবস্থা গ্রহণ করবেন, না হলে অপেক্ষা করুন, আগামী কয়েকদিনের মধ্যে আপনাকে আরেকটি বন্যা মোকাবিলা করতে হবে।
চলে জানেন না, দেখছি না কিছু অফিসে চলে যেতে কয় বাল বানাই
এরপরে কথা হলো, বন্যার ত্রাণ বিলি নিয়ে যথেষ্ট প্রশ্নের সৃষ্টি হয়েছে। প্রশাসন, উপজেলা নির্বাহী কর্মকর্তারা সমন্বয় করেছেন, কিন্তু সেইগুলোতে যাদেরকে তালিকা দিয়ে, মোবাইল নাম্বার দিয়ে যে সমস্ত জায়গায় ত্রাণ যাদের কাছে যাওয়ার কথা সেই ত্রাণের গাড়ি তাদের কাছে যায় নাই, গিয়েছে প্রভাবশালী কোন রাজনৈতিক নেতার কাছে।
না।
সেখানে কি আপনাদের কোনো দায়িত্ব ছিল কিনা আমি উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়কে প্রশ্ন করতে চাই। বহু জায়গায় এভাবে ঘটেছে, আপনি যার কাছে ত্রাণ পাঠিয়েছেন তার কাছে ত্রাণ পৌঁছে নেই, ত্রাণ পৌঁছেছে অন্য কোনো প্রভাবশালী নেতার কাছে, তিনি তার মতো করে ত্রাণ বিলি করেছে এবং অন্য উপজেলাগুলোতে এরকম ঘটনা ঘটেছে। আমি চাই আগামী দিনেও যেন এরকম কোনো অসমন্বয় না ঘটে, সেটা যেন সমন্বিত হয়। শেষ যে কথা বলতে চাই, সমস্যার কথা বলে শেষ করা যাবে না। আঠারো লক্ষ মানুষের ছত্রিশ লক্ষ দৃষ্টি আপনার দিকে তাকিয়ে থাকবে। আপনি যাওয়ার সময় যেন এই চোখের দৃষ্টিগুলো হাসি খুশি আপনাকে বিদায় দিতে পারে, সেই দিনের প্রত্যাশা থাকলাম। ধন্যবাদ সকলকে।